নমস্কার, aripik ইউটিউব চ্যানেলে sri_krishna লীলার ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব ব্রহ্মার গোপ শিশু এবং গোবৎস হরণের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমরা জেনেছিলাম ব্রহ্মা sri_krishna কে পরীক্ষা করার জন্য তার সমস্ত সখাদের এবং গোবৎসদের হরণ করে নিয়েছিলেন এবং পুনরায় যখন এর ফলে sri_krishna নিজেই সেই ব্রহ্মার গোবৎস হরণ এবং গোপ সখাদের হরণের ফলে তিনি সেই গোবৎস এবং গোপসখা রূপ নিজে ধারণ করেছিলেন এবং কেউ যাতে বুঝতে না পারে তার জন্য তিনি এই লীলাটি এক বৎসর যাবৎ চালিয়ে গিয়েছিলেন। অর্থাৎ তিনি নিজেকে গোপ শিশু এবং গোবৎস রূপে এক বছর যাবৎ প্রকাশ করেছিলেন। আসুন আজকে তার দ্বিতীয় পর্বে প্রবেশ করি। গাভীগুলি যখন গোবর্ধন পর্বতের উপর থেকে দৌড়ে নেমে আসছিল, তখন যে সমস্ত গোপেরা তাদের তত্ত্বাবধান করছিলেন তারা বাধা দেবার চেষ্টা করলেন। প্রাপ্তবয়স্ক গোপেরাই গাভীর তত্ত্বাবধান করতেন আর বালকেরা গোবৎসদের তত্ত্বাবধান করতেন। যতদূর সম্ভব গোবৎসদের গাভীদের থেকে আলাদা করে রাখা হতো, যাতে তারা তাদের দুধ না খেয়ে ফেলে। তাই গোবর্ধন পর্বতের উপরে যে সমস্ত গোপেরা গাভীদের তত্ত্বাবধান করছিলেন তারা তাদের থামাবার চেষ্টা করলেন, কিন্তু থামাতে পারলেন না। তাদের এই অক্ষমতায় তারা হতভম্ব হয়ে পড়লেন। তারা অত্যন্ত লজ্জাবোধ করলেন এবং তারপরে তাদের খুব রাগ হলো। কিন্তু যখন তারা গরুগুলির পিছন পিছন নেমে এসে দেখলেন যে তাদের শিশুপুত্ররা গোবৎসদের তত্ত্বাবধান করছেন, তখন তাদের শিশু সন্তানদের প্রতি তারাও এক গভীর স্নেহ অনুভব করলেন। সেটা ছিল খুব আশ্চর্যের ব্যাপার। তারা যখন নেমে এসেছিলেন তখন তারা অত্যন্ত মর্মাহত, হতভম্ব এবং ক্রুদ্ধ হয়েছিলেন। কিন্তু তাদের শিশুপুত্রদের দেখা মাত্রই গভীর স্নেহে তাদের হৃদয় দ্রবীভূত হল। তৎক্ষণাৎ তাদের ক্রোধ, তাদের অসন্তুষ্টি এবং দুঃখ দূর হয়ে গেল।
তারা তাদের পুত্রদের প্রতি বাৎসল্য স্নেহ প্রদর্শন করতে লাগলেন এবং গভীর স্নেহে তাদের কোলে তুলে নিয়ে আলিঙ্গন করলেন। তারা তাদের পুত্রদের মস্তক আঘ্রাণ করলেন এবং মহা আনন্দে তাদের সান্নিধ্য উপভোগ করলেন। এইভাবে তাদের পুত্রদের আলিঙ্গন করার পর তারা গাভীগুলিকে নিয়ে গোবর্ধন পর্বতের উপরে ফিরে গেলেন এবং যেতে যেতে তারা তাদের পুত্রদের কথা মনে করতে লাগলেন এবং বাৎসল্য স্নেহে তাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়তে লাগল। বলরাম যখন গোবৎসদের প্রতি গাভীদের এবং পুত্রদের প্রতি পিতাদের এই অসাধারণ স্নেহ বিনিময় দেখলেন, বিশেষ করে যখন বৎস অথবা বালকেরই এই ধরনের স্নেহের প্রয়োজন ছিল না, তিনি ভাবতে লাগলেন কেন এরকম অদ্ভুত ঘটনাটি ঘটল। সমস্ত ব্রজবাসীদের তাদের শিশু সন্তানদের প্রতি এই গভীর স্নেহ দেখে তিনি আশ্চর্য হলেন। এরকম স্নেহ তো কৃষ্ণ ছাড়া আর কারো প্রতি থাকা সম্ভব নয়। তেমন এই গাভীরাও কৃষ্ণের প্রতি তাদের যেমন বাৎসল্য, ঠিক সেইভাবেই তাদের বৎসদের প্রতি স্নেহপরায়ণ হয়ে উঠেছে। বলরাম তাই ভাবলেন যে এই অসাধারণ স্নেহের নিশ্চয় কোনো গুহ্য কারণ রয়েছে, তা না হলে এই অদ্ভুত আচরণের কি কারণ থাকতে পারে, সেটা আমাকে জানতেই হবে। তিনি বিচার করে দেখলেন যে এর কারণ নিশ্চয়ই sri_krishna, যাকে তিনি তার পরমাধ্য পরমেশ্বর ভগবান বলেই জানেন। তিনি ভাবলেন এটা নিশ্চয়ই কৃষ্ণের কার্য, এমনকি আমিও এই মায়ায় প্রভাবিত হয়ে পারছি না। এইভাবে বলরাম বুঝতে পারলেন যে বালকেরা এবং বৎসগুলি সকলেই sri_krishna এর প্রকাশ। বলরাম আসল ঘটনা সম্বন্ধে কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রিয় কৃষ্ণ, প্রথমে আমি মনে করেছিলাম যে এই সমস্ত গাভী, গোবৎস এবং গোপ বালকেরা হচ্ছে মহান ঋষি, মহাত্মা বা দেবতা, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আসলে এরা সকলে তোমারই প্রকাশ, এরা সকলেই তুমি, তুমিই গো, তুমিই গোবৎস এবং গোপ বালক রূপে তোমারই লীলা আস্বাদন করছো তুমি। এর গোপন রহস্যটা কি আমাকে বলো। সেই গোবৎস এবং গোপ বালকেরা কোথায় গেছে? আর তুমি বা কেন নিজেকে গো এবং গোবৎস রূপে প্রকাশিত করেছ? তুমি কি দয়া করে আমাকে এর কারণটা বলবে?
বলরামের অনুরোধে krishna সংক্ষেপে সমস্ত ঘটনাটা বললেন, কিভাবে ব্রহ্মা গোবৎস এবং গোপ বালকদের চুরি করে নিয়ে গেছে এবং লোকেরা যাতে তা না জানতে পারে সেই জন্য কিভাবে তিনি নিজেকে সেই সমস্ত গোবৎস এবং গোপ বালক রূপে প্রকাশিত করেছে। krishna এবং বলরাম যখন এইভাবে কথা বলছিলেন, ব্রহ্মা তখন তার সময়ের পরিমাণে এক নিমেষের মধ্যে সমস্ত গোপ শিশু এবং গোবৎসদের একটা পাহাড়ের গুহার মধ্যে রেখে ফিরে এলেন। ভগবদ্গীতা থেকে আমরা জানতে পারি যে 1000 চতুর্যুগে অর্থাৎ 43 লক্ষ গুণিত এক বৎসরে ব্রহ্মার 12 ঘন্টা হয়। সেই হিসাবে ব্রহ্মার এক নিমেষ আমাদের সময়ের পরিমাণে এক সৌর বৎসর। তার সময়ের পরিমাণে এক নিমেষের মধ্যে সে শিশুদের এবং গোবৎসদের চুরি করার ফলে কি হয়েছে তা দেখবার জন্য ব্রহ্মা ফিরে এলেন। তিনি অত্যন্ত ভীত হয়েছিলেন, কেননা তিনি জানতেন যে তিনি আগুন নিয়ে খেলা করছেন। sri_krishna ছিলেন তার প্রভু এবং দুর্বিনীতভাবে মজা দেখবার জন্য তিনি তার গোবৎস এবং সখাদের চুরি করে নিয়ে গিয়েছিলেন। তিনি অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন, তাই তিনি সময় নষ্ট না করে তৎক্ষণাৎ ফিরে এলেন। ফিরে এসে তিনি দেখলেন যে সেই সমস্ত গোপ বালকেরা এবং গোবৎসরা আগের মতোই খেলা করছে। তার মনে কোনো সংশয় ছিল না যে তিনি তাদের মায়াশয্যায় ঘুম পাড়িয়ে রেখে এসেছেন, কিন্তু তা সত্ত্বেও তাদের ঠিক আগের মতো খেলা করতে দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। ব্রহ্মা ভাবতে লাগলেন, আমি এই সমস্ত গোপ বালক এবং গোবৎসদের মায়াশয্যায় ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তাহলে কি করে সেই বালকেরা এবং গোবৎসরা এখানে কৃষ্ণের সঙ্গে খেলা করছে? তার মানে তাহলে কি তারা আমার মায়ার দ্বারা প্রভাবিত হয়নি? এরা কি গত এক বৎসর ধরে এইভাবে কৃষ্ণের সঙ্গে খেলা করছে? ব্রহ্মা বুঝতে চেষ্টা করলেন যে এরা কে, কিভাবেই বা তারা তার মায়ার দ্বারা প্রভাবিত না হয়ে এখানে এইভাবে খেলা করছে। কিন্তু তিনি কিছুই বুঝতে পারলেন না। পক্ষান্তরে বলা যায় যে তিনি নিজেই তার মায়ার দ্বারা মোহিত হয়ে পড়লেন। তার মায়া শক্তিকে তখন অন্ধকার রাত্রে তুষারের মতো বা দিনের আলোর জোনাকি পোকার মতো মনে হলো। পাহাড়ের উপর সজ্জিত তুষার দিনের আলোয় ঝলমল করে, কিন্তু রাত্রিবেলা তাদের কোনো উজ্জ্বলতা থাকে না। আবার রাতের অন্ধকারে জোনাকি পোকাকে জ্বলতে দেখা যায়, কিন্তু দিনের বেলায় তার আলো কোনো দেখাই যায় না। তেমনই sri_krishna এর মায়া শক্তির কাছে ব্রহ্মার মায়া শক্তিকে রাতের অন্ধকারে তুষারের মতো বা দিনের আলোয় জোনাকির মতো মনে হলো। অল্প শক্তিসম্পন্ন কোনো মানুষ যখন প্রচণ্ড শক্তিশালী কোনো মানুষের কাছে তার শক্তি প্রকাশ করতে যায়, তখন অনর্থক হয়ে তার শক্তির এই ক্ষয় হয়, তাতে কখনোই তার শক্তি বৃদ্ধি পায় না। ব্রহ্মার মতো মহান পুরুষও কৃষ্ণের কাছে তার শক্তি প্রকাশ করতে গিয়ে হাস্যের সম্পদ হয়ে উঠলেন। এইভাবে ব্রহ্মা তার নিজের মায়া শক্তির প্রভাবে নিজেই বিভ্রান্ত হয়ে পড়লেন। তারপর কি হলো জানার জন্য চ্যানেলের সাথে থাকুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে ব্রহ্মার গোপ শিশু এবং গোবৎস হরণের তৃতীয় পর্ব নিয়ে আসব। সবাই হরি কৃপায় সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার।